কর্কট রাশির মানুষের কিন্তু অত্যন্ত ভালো সময় আসছে, অত্যন্ত ভালো সময়। কেননা বারো বছর পরে দেবগুরু বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে সঞ্চার হবে এবং বৃহস্পতি বৃষ রাশিতে সঞ্চার হলে জানবেন কর্কট রাশির একাদশে কিন্তু বৃহস্পতি থাকবে এবং তার একশো শতাংশ সুফল কিন্তু কর্কট রাশির মানুষরা পাবেন। কারণ একাদশে বৃহস্পতি কর্কট রাশির কিন্তু রাজযোগ তৈরি করবে এবং এই ক্ষেত্রে এইটুকু বলতে পারি, কর্কট রাশির মানুষ এক বছর আপনার এতটা ভালো সময় থাকবে যে গত বারো বছরে যে জিনিস আপনি পাননি সেই জিনিস কিন্তু এই এক বছরের মধ্যেই আপনি পাবেন। অর্থাৎ অর্থ, টাকা পয়সা, ধন সম্পদ কর্কট রাশির মানুষকে কিন্তু ছাপিয়ে যাবে, যেটা আপনি কখনো কল্পনাতেও করতে পারেননি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে জীবনে উন্নতির পিছনে জানবেন বৃহস্পতির কিন্তু একটা মস্ত বড় ভূমিকা থাকে। কারণ কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে তার নবমপতি, কিন্তু বর্তমানে কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতি তার দশমে মেষ রাশিতে বসে আছে এবং পয়লা মে থেকে কিন্তু বৃহস্পতি সঞ্চার হবে বৃষ রাশিতে এবং পয়লা মে থেকে কিন্তু বৃহস্পতির যেহেতু বৃষ রাশিতে সঞ্চার হবে তার জন্য কর্কট রাশির মানুষ দারুণভাবে উপকার পাবেন। কারণ আপনার একাদশে বৃহস্পতি থাকবে এবং একাদশ স্থানটা দেখুন আমাদের আয়ের জায়গা, আমাদের ইনকামের জায়গা, অর্থের জায়গা। অর্থাৎ একাদশে বৃহস্পতি থাকার অর্থ হচ্ছে দু হাত দিয়ে আপনি ইনকাম করতে পারবেন কর্কট রাশির মানুষরা। আপনি যদি লোকের কাছে টাকা পান সেই টাকা কিন্তু আপনাকে ডেকে তারা দিয়ে যাবে। যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করলে সেই টাকা কিন্তু আপনার রাতারাতি বেড়ে যাবে। এবং কর্কট রাশির মানুষরা কিন্তু এই সময় কিন্তু দুটো তিনটে সোর্স থেকে কিন্তু ইনকাম আসতে পারে। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় জানবেন, এই যে দেবগুরু বৃহস্পতি তার কিন্তু পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার রাশি তৃতীয় পড়ছে এবং তার সপ্তম দৃষ্টি কিন্তু যেহেতু সে বৃহস্ বৃষ রাশিতে ঢুকবে, অর্থাৎ তার সপ্তম দৃষ্টি কিন্তু বৃশ্চিক রাশিতে থাকবে। এই বৃশ্চিক বৃশ্চিক যে ঘরটা জানবেন কর্কট রাশির কিন্তু পঞ্চম ঘর। তাই স্বাভাবিকভাবে একথা বলা যেতে পারে যে কর্কট রাশির ক্ষেত্রে যাদের সন্তান নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন সেই সন্তানের জায়গার সমস্যার সমাধান হবে। এই সময় আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন বা এই সময় কিন্তু আপনার সন্তান আসবে। তাছাড়াও যারা সন্তান অবাধ্য বা সন্তান আপনার কোনো কথা শুনছে না বা সন্তানের থেকে আপনি খুব দুশ্চিন্তায় আছেন বা সন্তান হয়তো খারাপ পথে চলে গেছে, সেই সন্তান কিন্তু আপনার কথাই কিন্তু চলবে, অর্থাৎ আপনার অনুগত থাকবে, সন্তান আপনার বাধ্য থাকবে। কারণ পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি মানে সেটা কিন্তু অত্যন্ত শুভ বলে ধরা হয় এবং স্বাভাবিকভাবে কর্কট রাশির মানুষরা কিন্তু এর সুফলটাও পাবেন।
এবং এই পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্যে আপনার রাশির পঞ্চমে বৃহস্পতি সপ্তম দৃষ্টি থাকবে। তাই স্বাভাবিক কারণে কর্কট রাশির মানুষরা কিন্তু বিনিয়োগের মাধ্যমে প্রচুর টাকা লাভ করতে পারবেন এই সময়। এই সময় কিন্তু নতুন করে কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসতে পারে। প্রেম যারা করছেন দীর্ঘদিন ধরে প্রেম করে এই সময় বিয়ে হতে পারে আপনার, বা আপনার প্রেমটা কিন্তু পরিণতি পেতে পারে। তার ছাড়াও দেখা যাচ্ছে যে আপনি প্রেম ভালোবাসা করেছেন, মনে মনে হয়তো তাকে বিয়ে করার কথা ভাবছেন, এই সময় কিন্তু আপনারা বাড়িতেও বলতে পারেন, বাড়িতে কিন্তু আপনাদের এই সম্পর্কটা মেনে নিতে পারে। কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির পঞ্চমে থাকার অর্থ জানবেন আপনার ভালোবাসায় সাকসেস পাবেন আপনি। এবং বৃহস্পতি নবম দৃষ্টি কিন্তু পড়বে মকর রাশিতে, কারণ বৃহস্পতির সপ্তম দৃষ্টি হচ্ছে বৃশ্চিক রাশি, অষ্টম দৃষ্টি ধনুরাশি এবং নবম দৃষ্টি হচ্ছে মকর রাশি। এবং এই মকর রাশি কিন্তু কর্কট রাশির সপ্তম ঘর। তাহলে স্বাভাবিকভাবে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির সপ্তমে পড়ার জন্যে, মকরে পড়ার জন্যে কর্কট রাশির মানুষদের কিন্তু যারা বিবাহিত জীবন নিয়ে সমস্যায় পড়েছেন, দেখুন কর্কট রাশির মানুষের শনির ডায়া চলছে, কারণ কর্কট রাশির মানুষের অষ্টমে কিন্তু শনি বসে আছে। তাই দীর্ঘদিন ধরে কর্কট রাশির মানুষরা বেশ কিছুদিন ধরে, মানে প্রায় বছর দুই ধরে কর্কট রাশির মানুষরা কিন্তু অত্যন্ত কষ্টে আছেন। বিশেষ করে পারিবারিক সমস্যা ভোগ করছেন, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্কের টানাপোড়েন হচ্ছে, কারণ আপনার সপ্তমপতি অষ্টমে রয়েছে। এবং সত্যি কথা বলতে মকর রাশিতে আপনার সপ্তম ঘর, সেখানে কোনো শুভ গ্রহের দৃষ্টি ছিল না। কিন্তু পয়লা মে থেকে বৃহস্পতি নবম দৃষ্টি আপনার রাশি সপ্তমে পড়ার জন্যে পয়লা মে থেকে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা মিষ্টি প্রেমের ভালোবাসা তৈরি হবে। যে সকল স্ত্রীরা তাদের স্বামীকে ভালোবাসতো না বা যে সকল স্বামীরা তাদের স্ত্রীকে ভালোবাসতো না, মানে একটা দূরত্ব বজায় ছিল স্বামী স্ত্রীর মধ্যে, সেই দূরত্বটা কিন্তু অনেকটা কেটে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে আপনতা তৈরি হবে, একে অপরের প্রতি ভালোবাসায় তারা ব্যাকুল থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার বন্ধন দৃঢ় হবে, পারিবারিক শান্তি বজায় থাকবে, শ্বশুর বাড়িতে কিন্তু আপনার গ্রহণযোগ্যতাটা বাড়বে। এবং যারা বিশেষ করে পরকীয়ায় সাথে যুক্ত, বিশেষ করে দেখা যাচ্ছে আপনার হাজব্যান্ড হয়তো অন্য কাউকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে না অতটা, আপনি কর্কট রাশির মানুষ, সেই ক্ষেত্রে আমি বলবো পয়লা মে থেকে দেখবেন আপনার হাজব্যান্ড কিন্তু আপনার প্রতি তার টান ভালোবাসা বাড়বে। কারণ জানবেন কোনো রাশির সবসময় এটা মনে রাখবেন, রাশি অথবা লগ্নের সপ্তমে যদি বৃহস্পতি থাকে সেটা কিন্তু খারাপ। আপনার যদি রাশির সপ্তমে অথবা লগ্নের সপ্তমে বৃহস্পতি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার বিয়ে এমনকি ভেঙেও যেতে পারে। অ্যাকচুয়ালি বৃহস্পতি সপ্তমে থাকলে কিন্তু বৃহস্পতি অত্যন্ত খারাপ ফল দেয়। কারণ আজকে দীর্ঘ আঠারো বছরের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে যাদেরই কিন্তু বৃহস্পতি সপ্তমে আছে তাদের বিবাহিত জীবন কিন্তু টেকেনি বেশি দিন।
কিন্তু বৃহস্পতির দৃষ্টি যদি আপনার রাশি সপ্তমে পড়ে সেটা কিন্তু অত্যন্ত শুভ। তাই বৃহস্পতি সপ্তমে না থাকা অত্যন্ত ভালো। কিন্তু বৃহস্পতির দৃষ্টি বৃহস্পতির দৃষ্টি জানবেন, বৃহস্পতি তিনটে ঘরে দৃষ্টি দেয়। বৃহস্পতি যেখানে বসে থাকবে তার পঞ্চম, সপ্তম এবং নবম। কিন্তু বৃহস্পতি নবম দৃষ্টি আপনার রাশির সপ্তম অর্থাৎ মকর রাশিতে রয়েছে কর্কট রাশির। তাই স্বাভাবিকভাবে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির সপ্তমে পড়ার জন্যে স্বামী স্ত্রীর এই যে প্রবলেম, যেটা বেশ অনেক দিন যাবৎ চলছিল, সেই সমস্যাটা আর থাকবে না। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, একে অপরের মধ্যে সম্পর্ক নতুন মাত্রা পাবে, সন্তানের সাথেও বন্ডিং ভালো হবে এই সময়। এই সময় কিন্তু আপনার সন্তান পড়াশোনাও কিন্তু ভালো করবে, অর্থাৎ সন্তানের জন্য আপনি গর্ব অনুভব করবেন। আর একটা কথা, যে এই সময় কিন্তু যাদের কোনো কাজ নেই, দীর্ঘদিন ধরে ইনকাম করছেন না, বা কেউ আপনার টাকা হয়তো কুড়ি লাখ টাকা আপনি তাকে ইনভেস্ট করেছেন কোথাও হয়তো, বা কাউকে আপনি ধার দিয়েছেন, সে আপনাকে টাকাটা দিচ্ছে না, আজকে দেবো কালকে দেবো করে ঘোরাচ্ছে কর্কট রাশির মানুষ, এরকম যদি কোনো সমস্যায়ও আপনি পড়েন সেই ক্ষেত্রেও কিন্তু সে আপনাকে টাকা রিটার্ন করে দেবে। সেটা পয়লা মে থেকে সে কিন্তু রিটার্ন করবে, কারণ পয়লা মে থেকে আপনার একাদশে বৃহস্পতি ঢোকা মাত্রই কিন্তু আপনার কাছে প্রচুর টাকা ঢুকবে। এই সময় আপনি বাড়ি ঘর তৈরি করতে পারবেন নতুন করে, এই সময় আপনি জমি কিনতে পারবেন, এই সময় আপনি ফ্ল্যাট কিনতে পারবেন। কারণ একাদশে বৃহস্পতি শুধু যে আমাদের ইনকাম দেয় তা না, একাদশে বৃহস্পতি থাকার অর্থ বড় ভাই বা বোনের সাথে সম্পর্ক দারুণ হয়। জমি জায়গা সংক্রান্ত যদি কোনো মামলা মকদ্দমা চলে সেই ক্ষেত্রে এটাও আপনার মিটে যাবে, এটাও বলে দিই। কারণ একাদশে বৃহস্পতি অত্যন্ত দারুণ ফল দেয় মানুষের, এবং কর্কট রাশিতে জানেন বৃহস্পতি তুঙ্গস্থ হয়, তাই স্বাভাবিকভাবে কর্কট রাশির প্রতি কিন্তু বৃহস্পতির একটা আলাদা কিন্তু মর্যাদা থাকে। কিন্তু এতদিন পর্যন্ত যে বৃহস্পতি আপনাকে দিতে পারছিল না সুফল, সেই বৃহস্পতি কিন্তু এবার দেবে। এই বারো বছর পরে কিন্তু বৃহস্পতি বৃষরাশিতে ঢুকবে পয়লা মে থেকে। তাই আগামী একটা বছর জানবেন, পয়লা মে থেকে পরের বছর পয়লা মে পর্যন্ত আপনার সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত দারুণ। এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয়, যখন আমাদের ভালো সময় চলে সেই সময় কিন্তু আমাদের যা করার করে নিতে হয়। কারণ জানবেন যে গোল্ডেন টাইম কিন্তু মানুষের বেশি সময় থাকে না। এই গোল্ডেন সময়টাকে আপনারা ইউটিলাইজ করুন। অর্থাৎ পয়লা মে থেকে জানবেন কর্কট রাশির মানুষদের পিছন ফিরে তাকাতে হবে না। এই সময় শত্রু আপনার কম হয়ে যাবে, পারিবারিক শান্তি বজায় থাকবে। যারা মানসিক মানে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, রাতে ঘুমও আসছিল না চিন্তায়, তাদের কিন্তু এই সমস্যা কাটবে। পরিবারে দেখবেন শান্তি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি হবে, পরিবার থাকবে অটুট, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।